আরে বলো। বন্ধু বন্ধু বন্ধু, তোর কাছে 100 টাকা হইব রে বন্ধু, কি লাগবো বা অনেক প্রয়োজন বন্ধু।
আরে আরে যা ফকিন্নি, টাকা হইলে আমার কাছে আসোস।
বন্ধু বন্ধু 100 টাকা দিস না মামা, কি লাগবে কিছু খাম।
আরে ধর, সুখের জন্যই তো টাকা আনি বেটা।
বন্ধু বাহ, আমি চাইলাম 100 টাকা, আমার দিলি না, আর তুই ওরে দিয়ে দিলি 100 টাকা না? আমি 100 চাইলাম আর দিলি না তুই, ও চার লগে লগে দিয়ে দিলি। হ্যাঁ বন্ধু, ধাক্কা মারলি, কি মারলি? ধাক্কা মারলি। এমনি ধাক্কা মারছিস কেন মারছিস? এই যে এমনি এমনি কই লাগছে বন্ধু? বুকে লাগছে, বুকে। স্টোরি চেক this. 2 3।
আরে না না, স্টোরি না।
আরে আমার ভাই জীবন, তোর কাছে চাইলাম কত? 100 টাকা, আমার দিলি না। কি বললি? গরিব ছোট লোক। বন্ধু শাওন আয় চাইছে 100 টাকা, নগদে কি করলি? পকেটতে বাইর করে এমনি দিয়ে দিলি বেটা, এমনি এমনি কি দিলি এমনি। আর আমার কি করলি? ধাক্কা মারলি, ধাক্কা বেটা, কি মারলি? ধাক্কা। বন্ধু এই ধাক্কাটা আমার শরীরে লাগে নাই, এটা আমার বুকে এসে লাগছে বন্ধু।